আসসালামু আলাইকুম, ভিলেজ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখছেন মাঠ ভরা সোনা, মাঠের সৌন্দর্য হচ্ছে ফসল, আর এই ফসলই সোনা। আপনারা সবাই জানেন ফরিদপুর পেঁয়াজের জন্য বিখ্যাত। তাই আমরা চলে আসলাম ফরিদপুর জেলার সালথা থানা বল্লভদী ইউনিয়নের মধ্যে একটা বিল রয়েছে, সেই বিলে দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে এই বছর। এই বিলে শুধু পেঁয়াজই লাগানো হয়। তাছাড়াও ওই বিলের ওপাশে একটা মাঠ রয়েছে, সেই মাঠে পেঁয়াজের পাশাপাশি অনেক ধরনের ফসল লাগানো হয়, যেমন গম, সরিষা, রাই, কলই, মুসুরি, রসুন ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক ভাই তার জমির যে ফুলগুলো রয়েছে, এগুলো হচ্ছে পেঁয়াজের ফুল। এই পেঁয়াজের ফুলগুলো কেটে ফেলছে। এই ফুলগুলো যদি না কাটা হয় তাহলে এই পেঁয়াজগুলো যেরকম ছিল সেরকমই থাকবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে কিছু পেঁয়াজ উঠিয়ে দেখাচ্ছি যে পেঁয়াজগুলো কেমন হয়েছে এবার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন কি সুন্দর বড় বড় পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ নয় যেন রসগোল্লা, বড় এক একটা রসগোল্লা। এগুলো সাধারণ পেঁয়াজ নয়, এগুলো সোনা। কারণ এই পেঁয়াজগুলো বিক্রি করলেই সোনা। আর এই পেঁয়াজগুলো বিক্রি করার ফলে কৃষকের মুখে হাসি ফুটবে। একটু আগে আপনারা যে পেঁয়াজগুলো দেখছিলেন, ও পেঁয়াজগুলো দেখছিলেন কি সুন্দর বড় বড়। আর এখানে যে পেঁয়াজগুলো দেখছেন এগুলো কিন্তু তুলনামূলকভাবে খুবই ছোট। এরকম ছোট এবং বড় হওয়ার কারণ হচ্ছে পেঁয়াজের যে দানা, সেটা কিছু দানা আছে হাইব্রিড, যেগুলোকে কিং বলা হয়, আর কিছু দানা আছে দেশি পেঁয়াজের দানা, ওগুলো হচ্ছে ছোট ছোট। তাই এই পেঁয়াজগুলো হচ্ছে সেই দেশি দানা, আর ওটা হচ্ছে হাইব্রিড দানা। এই যে দেশি পেঁয়াজগুলো দেখছেন, এগুলো বিঘা প্রতি 40 থেকে 60 মণ হয়ে থাকে। আর যে কিং যে পেঁয়াজগুলো দেখছেন, এগুলো বিঘা প্রতি 80 থেকে 120 মণ পর্যন্ত হয়ে থাকে। তাই আপনারা যারা পেঁয়াজের জমিতে পেঁয়াজ লাগাতে চান, তারা দেশি দানা না লাগিয়ে এই যে ভালো জাতের দানা সেগুলো লাগানোর চেষ্টা করবেন। কারণ এই ভালো জাতের যদি দানা আপনারা লাগান তাহলে ফলনও ভালো হবে, আর আপনারা বেশি দামেও সেটা বিক্রি করতে পারবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিলেজ এগ্রোর পক্ষ থাকেন। এরকম আরও নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটির কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।